রমজান মাসের শেষ দশক, মদিনার আকাশে এক অদ্ভুত প্রশান্তি বিরাজ করছে। রাতের নিস্তব্ধতায় যেন এক অদৃশ্য রহমতের ছোঁয়া লুকিয়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন এই দশকের মধ্যে এমন এক রাত আছে যা হাজার মাসের চেয়েও উত্তম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রমজানের শেষ দশক আসত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত জাগতেন, পরিবারের সদস্যদের জাগাতেন এবং ইবাদতে আরও বেশি মনোযোগী হতেন। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। তিনি তার সব সময় ইবাদতে ব্যয় করতেন, দুনিয়াবি কাজ ও কথা কমিয়ে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় রমজানের শেষ দশকে মসজিদে নববীতে ইতেকাফ করতেন। তিনি বলতেন, আমি লাইলাতুল কদরকে খোঁজার জন্য ইতেকাফ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নিজেই ইবাদত করতেন না, বরং সাহাবীদেরকেও উদ্বুদ্ধ করতেন। একদিন তিনি বললেন, তোমরা শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে শবে কদরকে খুঁজো। সাহাবীরা এই ঘোষণায় রোমাঞ্চিত হয়ে উঠলেন। কেউ রাত জেগে সালাত আদায় করলেন, কেউ কোরআন তেলাওয়াত করলেন, কেউ আল্লাহর দরবারে অশ্রু বিসর্জন দিলেন। একজন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, আমরা কিভাবে বুঝব যে এটি শবে কদর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই রাত শান্ত ও প্রশান্ত হবে। সেই দিন ভোরবেলায় সূর্য উঠবে নির্জল, উজ্জ্বলতা কম থাকবে। মুসলিম শরীফের হাদিস। এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর ইবাদতে মগ্ন। তিনি অনুভব করলেন আকাশ থেকে যেন এক রহমতের জোয়ার নেমে আসছে। একজন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি শবে কদর পেয়ে যাই তাহলে আমি কি করব? তিনি বললেন, তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি শবে কদর পেয়ে যাই তাহলে কোন দোয়া করব? তিনি বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাউফু আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়া শুনে অভিভূত হয়ে গেলেন। সেই রাত থেকে সাহাবীরা এই দোয়া মুখস্থ করে নিলেন এবং বারবার পাঠ করতে লাগলেন। এক গভীর রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী বসে আছেন, চারপাশে গভীর নীরবতা। তিনি দুহাত তুলে আল্লাহর কাছে কাঁদছেন, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করো। হে আল্লাহ, যারা তোমার পথে ফিরে আসতে চায় তাদের পথ দেখিয়ে দাও। হে দয়াময়, আমাদের গুনাহ মাফ করে দাও। সাহাবীরা যখন এটি দেখলেন তাদের হৃদয় কেঁদে উঠল। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এত কাঁদছেন, তাহলে আমাদেরও কি উচিত নয় রাত জেগে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া? সেই রাতের পর থেকে সাহাবীরা কখনোই লাইলাতুল কদরের সন্ধান ছাড়েননি। প্রিয় মুমিন বন্ধুরা, লাইলাতুল কদর আমাদের জন্য এক মহামূল্যবান উপহার।
এই রাতের ইবাদত আমাদের ভাগ্য বদলে দিতে পারে। তাই আসুন আমরা সবাই এই রাতে বিশেষ কিছু কাজ করি, বেশি বেশি ইবাদত করি, তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ আদায় করি, কোরআন তেলাওয়াত করি। এই রাতেই কোরআন নাজিল হয়েছে, তাই বেশি বেশি কোরআন পড়ি, দোয়া ও কান্না করি, আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চাই, হৃদয় দিয়ে দোয়া করি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, এই দোয়াটি আমরা বেশি বেশি করে পড়ি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়ার জন্য আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। বেশি বেশি করে সাদাকা ও দান করি, দানের মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহ মাফ ও সওয়াব অর্জন করা যায়। হয়তো এই রাতেই আল্লাহ আমাদের ভাগ্য পরিবর্তন করে দিবেন, হয়তো এই রাতেই আমরা জান্নাতের পথে এগিয়ে যাব। আসুন এই মহামান্বিত রাতে আমরা সবাই আল্লাহর পথে ফিরে আসি।